আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে বসে থাকে। আজ বুধবার সতেরোই এপ্রিল। আমরা রয়েছি ছোট ছোট গরু যেদিকে রয়েছে সেদিকে রয়েছি। হাট বেচাকিনি মোটামুটি হয়ে গেছে আগেই। ভালো আছেন ভাইজান? কটা নিয়ে আসছিলেন আজকে?
দুই তিন আনছিলাম বলছে।
বেচাকিনি হয়েছে? কত করে বেচছেন এক একটা?
হ্যাঁ,
এক একটা কত করে বেচছেন?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ
চল্লিশ বিয়াল্লিশ না? এগুলো এগুলো কি দুটো সার?
দুটোই সার।
এটি কত করে চাইলেন?
তা বিয়াল্লিশ চাইতেছি,
বিয়াল্লিশ। আর ওইটা
এটা চাইতেছি ছয়ত্রিশ,
সাঁইত্রিশ। কেমন বলে কাস্টমার?
এটা ছয়ত্রিশ কইতেছে, এটা বত্রিশ।
এটা হচ্ছে সাঁইত্রিশ আর ওটা বত্রিশ হাজার দাম বলছে দর্শক। মোটামুটি বেচা কিনা হয়েছে আগে না? রৌদ্র প্রচুর রৌদ্র গেছে দর্শক বন্ধুরা। ঠিক আছে, আমরা দেখি ওই পাশে আরো অনেক গরু রয়েছে কিন্তু ইতিমধ্যে। এই যে এই পাশে কালা একটা নয় রয়েছে দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
নষ্ট ভালো।
এটা কি কি জাতের কাকা? এটা জাত কি?
হ্যাঁ,
এটা
বেলজিয়াম,
মেরিনিয়াম, মেলজি বেলজিয়াম, বেলজিয়াম না বেলজিয়াম।
বেলজিয়াম, বেলজিয়াম। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত চাইছেন বাজারে?
তাহলে আমি আড়াইশ
আঠাশ চাওয়া দাম না? কাস্টমার আঠাশ পাইছেন কাস্টমারের কাছ থেকে?
না আড়াইশ ছয়শো আর হ্যাঁ তিরিশের হ্যাঁ তিরিশের বেচার নিয়ে থাকি দুইটা।
কয়টা আনছিলেন? দুইটা। বেচা কিনা হয়েছে একটা?
হ্যাঁ, একটা
একটা কত, আরেকটা কত পাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার না? ওইটা আর বড় সাইজের আছিল না?
হ্যাঁ, এটা আর বড়
এগুলোর বয়স কেমন হইতে পারে?
কত বছর আমি
বছর খানেক না? দর্শক বেচা কিনা কিন্তু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? যাওয়ার পথে নাকি যাইতেছেন গা? কয়টা আনছিলেন আজকে? সাতটা। কয়টা কয়টা রয়েছে? কয়টা? একটা রয়েছে। দর্শক কাকা সাতটা নিয়ে আসছিলেন, একটা রয়ে গেছে, এইটাই রয়ে গেছে না? সবগুলাই সার সার আনছিলেন সব? মোটামুটি ভালো বেচা কিনে করছে। ওগুলো কেমন দামে বেচছেন?
বাহাত্তর
সর্বোচ্চ বাহাত্তর হাজার, আর নিচে ষাট।
ষাট
তার মানে সবগুলাই এই যে এগুলা
না বেশ।
বেচে। হ্যাঁ, এটা এটা বয়স কেমন হইব কাকা? আট নয় মাস না?
কতদিন বয়স হয়েছে তার?
আট নয় মাস,
দাম হয়েছে কিরকম? দাম হয়েছে কিরকম?
সাত পঞ্চাশ আট পঞ্চাশ এরকম দাম উঠছে।
ঠিক আছে কাকা, যান। হ্যাঁ দর্শক, আমরা রয়েছি বরমী বাজার হাটে। ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু যেদিকে রয়েছে সেদিকে রয়েছি আমরা। এই পাশে আরেকটা রয়েছে, পঞ্চাশ, চল্লিশ, ত্রিশ, সত্তর, আশির মতো যেগুলা দাম হয়েছে এগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এটা এটা বয়স কেমন কাকা?
বসমান বসমান
হ্যাঁ, সমান সমান বলতে কি বোঝায়?
সমান বস বসমান মাছ খাইছে না,
ও, কত চাইছেন বাজারে?
চাইছে আটত্রিশ।
আটত্রিশ। কাস্টমার কেমন বলে?
তার সময় যা জানি খাটে নিতে
আটত্রিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম ওনার। অনেকে অনেক রকম বলছে। মোটামুটি সাদার ভিতরে ভালো আর কি। আরো আনছিলেন?
না, একটু ওটা বাচ্চা আছে।
ও, বাড়িতে পালার পালা গরু ওনার।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে অনেক গরুই আছে এখনো, বেচাকিনি চলছে আর কি মোটামুটি।
না না বেটা।
আমি নেই না, আমি নেই না গো। এই পাশে আর একটা রয়েছে সার, মোটা সুন্দর কালারের। ও গোতা দিব নাকি আবার ভাই? কইতেছে গোতা দিব নাকি? কত চাইছেন ভাই? পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলে আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। বয়স কেমন হইতে পারে? কয় এক বছর? আইডিয়া এক বছর না? ঠিক আছে, খুব সুন্দর কালার দর্শক। এটাও রয়েছে আমরা বরমী বাজার হাটে। ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু যেদিকে বিক্রি হচ্ছে সেদিকেই রয়েছি। ভালো বেচাকিনি হয়েছে আজকে। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।